আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। At-Taleem Online Madrasah পক্ষ থেকে আজকে আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম হরকতবিহীন ইবারত পাঠের কৌশল। আজকের ক্লাসের মাধ্যমে আমরা জানতে পারবো কিভাবে হরকত ছাড়া সহজে ইবারত পাঠ করা যায় এবং নাহুর কায়দা যেগুলো আমরা সাধারণত মুখস্থ করেছি সেগুলো কিভাবে আমরা হরকতবিহীন সহি শুদ্ধভাবে প্রয়োগ করতে পারি সেটাই আমরা জানার চেষ্টা করব। আমি আপনাদের সাথে রয়েছি আব্দুল্লাহ মাহমুদ মুয়াজ, পড়াশোনা করছি আল কোরআন এন্ড ইসলামিক স্টাডিজ বিভাগে, ইসলামী বিশ্ববিদ্যালয় বাংলাদেশ। চলুন আর কথা না বাড়িয়ে আজকে ক্লাস আমরা শুরু করে দিই। সর্বপ্রথম এখানে লক্ষ্য করুন যে ইবারতটা আছে, আমি আপনাদের কাছে অনুরোধ করব আপনারা নিজেরা এই ইবারতটা একবার পড়ার চেষ্টা করবেন। সম্পূর্ণ ইবারত নিজেরা আপনাদের নিজেদের মতো করে পড়ার চেষ্টা করুন। তারপর আপনি আমার সাথে মিলাবেন আপনার এবং আমার কোন ইবারতের ভিতর হরকতে পার্থক্য রয়েছে সেটা আপনি চিহ্নিত করার চেষ্টা করবেন। তাহলে একবার ভিডিওটা পোস্ট করে আপনি এই ইবারতটা নিজে নিজে পড়ার চেষ্টা করুন। ঠিক আছে, তাহলে আমরা সর্বপ্রথম এখানে লক্ষ্য করি এখানে কি দেওয়া আছে সেটা একবার আমরা পড়ার চেষ্টা করি। সর্বপ্রথম এখানে হরকত ছাড়া একটা ইবারত দেওয়া আছে, সেটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, কানা ফি ক্বরিয়াতিন সগীরাতিন ওয়ালাদুন মুস্তাহিদুন ইসমুহু আহমাদ ওয়া কানা ইউহিব্বুল ইলমা। এই যে আমি যে ইবারতগুলা পড়ছি, কানা ফি ক্বরিয়াতিন সগীরাতিন ওয়ালাদুন মুস্তাহিদুন, এভাবে যে আমি শব্দের শেষ অক্ষরে পেশ জেরের পরিবর্তন করছি, এটাই কিভাবে হয় সেটাই আমরা জানার চেষ্টা করব। কারণ আমাদের ভেতর এই ইজরা করার দুর্বলতা নেই, দুর্বলতা আছে, অর্থাৎ আমরা নাহুর কায়দা মুখস্থ করেছি কিন্তু কিভাবে প্রয়োগ করতে হয় সেটা আমরা জানি না। এই জন্য আপনাদের জন্য স্পেশাল ক্লাস আমি নিয়ে আসি যে হরকত ছাড়া কিভাবে ইবারত পড়া যায় সেটাই আমরা এই ক্লাসগুলোর মাধ্যমে জানতে পারি। এই ক্লাসের যে পিডিএফটা আছে, এই পিডিএফে এই হরকত ছাড়া ইবারত আছে, তারপরে আছে হরকত সহ সেই ইবারতটা এবং সেটার অর্থ আছে এবং সর্বশেষ তারকিব আছে। তারকিব সহ এই পিডিএফটা যদি আপনারা পেতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ আছে, সেই গ্রুপে আপনারা জয়েন হবেন। সেই গ্রুপে জয়েন হলে ফ্রিতে এই পিডিএফগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হোয়াটসঅ্যাপ গ্রুপটা আমাদের কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে যা আছে কানা ফি ক্বরিয়াতিন সগীরাতিন, কানা ফি ক্বরিয়াতিন সগীরাতিন, একটি ছোট গ্রামে ছিল ওয়ালাদুন মুস্তাহিদুন, একটি পরিশ্রমী ছেলে। আমি যদি আপনাদেরকে আরেকটু জুম করে দেখাই, এখানে আছে কানা ফি ক্বরিয়াতিন সগীরাতিন, একটি ছোট গ্রামে ছিল ওয়ালাদুন মুস্তাহিদুন, একটি পরিশ্রমী ছেলে। তাহলে এখানে সর্বপ্রথম কানা, এটা তার কি হয়েছে? এখানে যে কানাটা আছে, কানাটা হলো ফেলে নাকেস। আমরা সকলে জানি ফেলে নাকেস 13টি অথবা 17টি। কানা, সর, আসবাহা, আমসা, আদহা, যল্লা, বাদা, রাহা। এই ফেলে নাকেসগুলো তার পরবর্তী যে ইসিমটা থাকবে ইসিমকে পেশ দিবে এবং তার পরবর্তী ইসিমের পরের দ্বিতীয় যে ইসিমটা থাকে সেটাকে খবর হিসাবে জবর দেয়। এখানে ফি ক্বরিয়াতিন সগীরাতিন, নাকিস এর খবর। সুতরাং এখানে এটা হালতে রফিতে আছে, ফি করিয়াতিন সগীরাতিন পুরো বাক্যটা হালতে রফিতে আছে। তারপরেও কেন এখানে পেশ হলো না, এটা আমাদের এখন প্রশ্ন। এখানে পেশ না হওয়ার কারণ হলো ফি এটা হলো হরফে জর, আর আমরা সকলে জানি হরফে জর হলো মাবনি, অর্থাৎ হরফে জরের মধ্যে কোনো পরিবর্তন হয় না, এই জন্য এখানে ফি ফি এর মতোই আছে। তাহলে হরফে জর এটা যেহেতু মাবনি, এখানে কোনো পরিবর্তন হলো না। কিন্তু হরফে জরের পরে যে শব্দটা আছে, এই যে করিয়াতুন যে শব্দটা আছে, এখানে আমি কি পড়ব? এখানে আমাকে জের পড়তে হবে। কেন পড়তে হবে? কারণ হরফে জর তার পরবর্তী ইসিমকে জের দেয়, এজন্য আমরা এখানে পড়ব ফি করিয়াতিন। আচ্ছা, তারপরে আছে সগীরাতুন শব্দ। এই সগীরাতুন এখানে আমি কি পড়বো? সগীরাতুন পড়বো নাকি সগীরাতিন পড়বো নাকি সগীরাতান পড়বো? এখানে লক্ষ্য করুন, করিয়াতিন এটা একটা গ্রাম, আর সগীরাতিন এটা হচ্ছে ছোট, অর্থাৎ গ্রামের একটা গুণ বোঝাচ্ছে। অর্থাৎ করিয়াতিন হলো মাউসুফ আর সগীরাত এটা হলো কি? এটা হলো তার সিফাত। আর আরবি ভাষায় মাউসুফ সিফাতের এরাব এক হয়। সুতরাং আমি ফি হরফে জরের কারণে করিয়াতিন পড়লাম, মাউসুফ জের হয়েছে, সুতরাং তার সিফাতটাও হবে জের বিশিষ্ট। এই জন্য আমাকে পড়তে হবে ফি করিয়াতিন সগীরাতিন। তাহলে পুরোটা কি হচ্ছে? পুরোটা হচ্ছে কানা ফি করিয়াতিন সগীরাতিন। তারপরে ওয়ালাদুন মুস্তাহিদুন, ওয়ালাদিন মুস্তাহিদিন, ওয়ালাদান মুস্তাহাদান, কোনটা পড়বো আমি? এখানে লক্ষ্য করুন, এই পুরোটার অর্থ এমন হয় যে একটি ছোট ছোট গ্রামে একজন পরিশ্রমী বালক ছিল। তাহলে এখানে কানার খবর তো ফি কারিয়াতিন সগীরাতিন এতটুকু বুঝলাম, কিন্তু কানার যে ইসিমটা আছে, ইসিমটা কোনটা? কানার ইসিমটা হলো এই যে ওয়ালাদুন, এই ওয়ালাদুনটা হলো কানা এর ইসিম। আর আমরা সকলে জানি কানা তার পরবর্তী ইসিমকে মুবতাদা হিসাবে কি দেয়? জবর দেয়, পেশ দেয়। সুতরাং এখানে আমাকে ওয়ালাদুন পড়তে হবে। যেমন আরেকটা উদাহরণ দিকে যদি আমরা লক্ষ্য করি, যেমন কান আল্লাহু আলিমান হাকিমা, এখানে কানা এসা তার পরবর্তী ইসিম আল্লাহকে পেশ দিচ্ছে এবং তার পরবর্তী যে খবরটা আছে আলিমান হাকিমা সেখানে জবর দিচ্ছে। সুতরাং এখানে এই কানার ইসিম হলো ওয়ালাদ। কিভাবে? এই অর্থ দিকে যদি আমরা লক্ষ্য করি যে একটি ছোট গ্রামে কি ছিল? একজন মুস্তাহিদ অর্থাৎ পরিশ্রমী বালক ছিল। এজন্য এখানে ওয়ালাদুনটা হচ্ছে কানার ইসিম, এই হিসাবে আমাকে পড়তে হবে ওয়ালাদুন, পেশ পড়তে হবে। তারপরে মুস্তাহিদুন কেন পড়ব? এখন এখানে মুস্তাহিদুন পড়ার কারণ হলো ওয়ালাদুন হলো মাউসুফ, আর মুস্তাহিদ পরিশ্রমী এটা হলো এই ওয়ালাদের সিফাত, আর সিফাত মাউসুফের এরাব এক হওয়ার কারণে এই দালের উপর আমাকে পেশ পড়তে হবে। তাহলে আমি পুরাটা বাক্য এভাবে পড়তে পারি, কানা ফি কারিয়াতিন সগীরাতিন ওয়ালাদুন মুস্তাহিদুন। আচ্ছা, তারপরে দ্বিতীয় লাইন, দ্বিতীয় লাইনে এখানে আছে ইসমুহু আহমদ, তার নাম আহমদ।
وكان
ইউহিব্বুল ইলমা, সে এলেমকে ভালোবাসতো, অর্থাৎ জ্ঞান অর্জনকে ভালোবাসতো। ইসমুহু, ইসমুন এটা একটা ইসিম, ইসমুন স্বতন্ত্রভাবে একটা ইসিম, সুতরাং এটা মুবতাদা। এখন ইসমু মিমের উপর পেশ কেন পড়লাম? কারণ আরবি ভাষায় যখন একটা শব্দ বাক্যের শুরুতে আসে, তার পূর্বে কোনো আমেল না থাকে, তাহলে সেই শব্দটাকে আমাকে পেশ পড়তে হবে। তাহলে ইসমুন এটাকে আমি পেশ পড়ব, ইসমুন মিমের উপর পেশ পড়বো, আর হু এটা হলো জমির, তাহলে পুরোটা মিলে হচ্ছে ইসমুহু, তার নাম আহমদ। আহমদ হলো কি? খবর। ইসমুন এটা মুবতাদা, আহমদ হলো তার খবর, তার নাম আহমদ, তাহলে আমাকে বলতে হবে ইসমুহু আহমাদু। তারপর আছে ওয়াকানা ইউহিব্বুল ইলমা, আর আহমদ ছিল, ওয়াকানা এবং কি আহমদ ছিল, ইউহিব্বুল ইলমা সে ভালোবাসতো, ইউহিব্বু হাব্বা ইউহিব্বু এটা হলো ফেলে মুজারের ওয়াহেদ মুজাক্কারের সিগা। তাহলে এটার অর্থ কি হচ্ছে? এটার অর্থ হচ্ছে সে ভালোবাসতো বা ভালোবাসে। ওয়াকানা ইউহিব্বু এবং সে ছিল এমন যে সে ভালোবাসতো আল ইলমা এলেম। তাহলে এখানে এলেমটা কি হচ্ছে? এলেমটা হচ্ছে মাফউল, কারণ ইউহিব্বু এখানে ফেল এবং ফাইল এসে গিয়েছে। সে ভালোবাসতো, কি ভালোবাসতো? আল ইলম, এলেম ভালোবাসতো, অর্থাৎ সে জ্ঞান অর্জনকে ভালোবাসতো। আর আরবি ভাষায় যখন কি এবং কাকে দ্বারা প্রশ্ন করা উত্তরে যেটা আসে সেটা মাফুল হয়, তাহলে আল ইলম এটা এখানে মাফুল হওয়ার কারণে আমাকে জবর পড়তে হবে। আশা করি এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। তারপরের লাইনে চলেন, এখানে আছে ইয়াস্তাইকিযু, সে জাগ্রত হতো, মুবাক্কিরান সকালে, ওয়ায়াযহাবু ইলাল মাদ্রাসাতি এবং সে মাদ্রাসার দিকে যেত। ইয়াস্তাইকিযু এটা হলো ফেলে মুজারের ওয়াহিদ মুজাক্কারের সিগা। তো ইয়াস্তাইকিযু এখানে ইয়াস্তাইকিযু কেন হবে, জয়ের উপর পেশ কেন করব? কারণ আমরা যে বললাম একটু আগে আরবি ভাষায় যখন কোনো শব্দ দ্বারা বাক্যটি শুরু হয় এবং তার পূর্বে যখন কোনো আমেল না থাকে তাহলে সেটাকে পেশ পড়তে হয়, সেই শব্দটা শেষে কি পড়তে হয়? পেশ পড়তে হয়। এই জন্য আমাকে ইয়াস্তাইকিযু পড়তে হবে। তাহলে সে জাগ্রত হতো বা সে জাগ্রত হলো মুবাক্কিরন সকালে। এখানে মুবাক্কিরন কেন হলো, মুবাক্কিরিন কেন হলো না? এখানে মুবাক্কিরন হওয়ার কারণ হলো এই মুবাক্কিরনটা হাল হয়েছে, ইয়াস্তাইকিযু থেকে হাল হয়েছে। অর্থাৎ সে যে জাগ্রত হতো সে কখন কোন অবস্থায় জাগ্রত হতো? সে সকাল সকালে জাগ্রত হতো। এটা একটা হাল, আর হাল হলো মানসুবাতের একটা প্রকার। মানসুবাতের প্রকারের ভিতর যেমন মাফুল আছে তেমন হাল আছে। হাল সবসময় জবর বিশিষ্ট, এই জন্য এখানে আমাকে মুবাক্কিরন পড়তে হবে। তারপরে আছে ওয়ায়াদ হাবু, সে যেত বা সে গেল। ওয়ায়াদ হাবু এটাও ফেলে মুজারের ওয়াহেদ মুজাক্কারের সিগা, এবং এখানে পেশ কেন পড়লাম? কারণ ওয়াও এটা ইয়াস্তাইকিজু এর উপর আতফ হয়েছে, আতফ হওয়ার কারণে ইয়াস্তাইকিজু পেশ পড়ার কারণে তার পরবর্তী ইয়াযহাবু আমাকে পেশ পড়তে হবে, যেহেতু আতফ মাতুব মাতুব আলাই এরাব এক হয়, এজন্য আমি পড়বো ওয়ায়াযহাবু। তাহলে সে গেল ইলাল মাদ্রাসাতি, তার মাদ্রাসার দিকে। ইলা হরফে জর, এই যে ফি হরফে জর যেভাবে আমরা পড়েছি ঠিক তেমনিভাবে ইলা হলো হরফে জর, হরফে জর এখানে কোনো পরিবর্তন হয় না। তাহলে ইলা হরফে জর তার পরবর্তী ইসিমকে কি দেয়? জের দেয়। তাহলে আমাদের পড়তে হবে ইলাল মাদ্রাসাতি, এই তায়ের নিচে কি পড়তে হবে? জের পড়তে হবে। আশা করি এতটুকু আপনাদের কাছে একবারে স্পষ্টভাবে বুঝে আসছে। তারপরেও যদি বুঝে না আসে আমাকে কমেন্টে জানাবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপরের লাইনে আসেন, এখানে আছে ইয়াজলিসু ফিল ফাসলি বিহুদুইন, সে শ্রেণীকক্ষে বসলো বিহুদুইন শান্তভাবে। ইয়াজলিসু এটা হলো ফেলে মুজারের ওয়াহিদ মুজাক্কারের সিগা। তারপরে ফি হরফে জর, আল ফাসলুন হলো হরফে জরের মাজরুর, অর্থাৎ ফি হরফে জর এসে তার পরবর্তী আল ফাসকে জের দিচ্ছে। তাহলে আমরা পড়বো ইয়াজলিসু ফিল ফসলি, সে শ্রেণীকক্ষে বসলো বি হরফে, তারপর আছে বিহুদুইন, এই বিহুদুইনের মধ্যে বি হরফে জর এবং হুদুইন এটা হলো তার মাজরুর, এই জন্য আমাকে এই হামজার নিচে দুই জের পড়তে হবে, যেহেতু হরফে জর তার পরবর্তী ইসিমকে জের দেয়, এই জন্য আমরা পড়বো বিহুদুইন, সে শ্রেণীকক্ষে শান্তভাবে বসলো। ওয়াসমাউ এবং সে শ্রবণ করলো। কি শ্রবণ করলো? আমি একটু আগে বলেছি কি এবং কাকে দ্বারা প্রশ্ন করলে উত্তরে যেটা আসে সেটা হয় মাফউল। তাহলে এখানে সে শ্রবণ করলো কালামাল মুআল্লিমি, শিক্ষকের কথা। এখানে কালামা কেন হলো? কারণ কালাম এটা হলো মাফউল, কারণ ইয়াসমাউ ফেল ফাইল এসে গিয়েছে, তার পরবর্তী যেটা সেটা হলো কি মাফউল। তাহলে কালাম এটা মাফুল হয়ে আবার মুদফ হয়েছে, মাফুল হয়ে আবার কি হয়েছে? মুদফ হয়েছে। কারণ আরবি ভাষায় অধিকাংশ ক্ষেত্রে মুদফ আলিফ লাম ছাড়া হয় এবং মুদফ ইলাইহি আলিফ লাম সহ হয়, অধিকাংশ ক্ষেত্রে হয় এরকম, কিন্তু মুদফ কখনো আলিফ লাম সহ হয় না। মুদফ ইলাইহি যেটা আছে সেটা আলিফ লাম সহ হতে পারে, ছাড়াও হতে পারে। তাহলে এখানে এই কালামটা মাফুল হয়ে আবার মুদফ হয়েছে। তারপরে আল মুআল্লিম এটা মুদফ ইলাইহি, তাহলে মুদফ ইলাইহি হওয়ার কারণে এখানে আমরা কি পড়বো? জের পড়বো। তাহলে আমাকে পড়তে হবে ওয়াসমাউ কালাম আল মুআল্লিমি, সে শিক্ষকের কথা শ্রবণ করলো। এখন লক্ষণীয় বিষয় হলো আরবি ভাষায় মাত্র দুই অবস্থায় শব্দের শেষে জের হয়। এক অবস্থা হলো হরফে জরের পরের শব্দে, আরেকটা অবস্থা হলো যখন শব্দটি মুদাফ ইলাইহি হয়। আমরা একটু আগে পড়েছি বিহুদু ইন, এখানে এই হামজার নিচে জের পড়ার কারণ হলো বা হরফে জর তার পরবর্তী ইসিমকে জের দিয়েছে, এই একটা অবস্থা। আরেকটা অবস্থা কি? কালাম মুদাফ আল মুআল্লিম মুদাফ ইলাইহি, এই মুদাফ ইলাইহি হওয়ার কারণে মুআল্লিমের নিচে আমরা জের পড়ছি। তাহলে আমরা বুঝতে পারলাম আরবি ভাষায় মাত্র দুই অবস্থায় শব্দের শেষে জের হয়, এক হলো হরফে জরের পরের শব্দ, আরেকটা শব্দ হলো যখন সেটা মুদাফ ইলাইহি হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে আসেন, তারপরে এখানে আছে ইউসাইদু, সাআদা ইউসাইদু, এটাও ফেলে মুজারের সিগা। সাআদা ইউসাইদু, সে সাহায্য করলো আসদিকাআহু, তার বন্ধুদেরকে। তাহলে ইউসাইদু এটা ফেল এবং ফাইল এসে গিয়েছে, সে সাহায্য করলো, ফেল এবং ফাইল এখানে এসে গিয়েছে। তারপর কাদেরকে সাহায্য করলো? তার বন্ধুদেরকে। আমি একটু আগে বলেছি যে কি এবং কাকে দ্বারা প্রশ্ন করলে যেটা উত্তর আসে সেটা মাফুল হয়। তাহলে এখানে এই আসদিক যে আছে এটা মাফুল হচ্ছে কেন? কারণ সে তার বন্ধুদেরকে সাহায্য করেছে। তাহলে আমাকে বলতে হবে ইউসাইদু আসদিকাআহু, এখানে হামজার উপর আমাকে জবর পড়তে হবে। আর হুটা হলো জমির, এই হু জমিরের মারজাকে, এই হু জমিরের মারজা হলো আহমদ, অর্থাৎ আহমদ তার বন্ধুদেরকে সাহায্য করলো। ওয়ালা ইউকাযযিবু, এবং সে মিথ্যা বলতো না, আবাদান কখনোই। ওয়ালা ইউকাযযিবু, সে মিথ্যা বলতো না, আবাদান কখনোই, সে কখনোই মিথ্যা বলতো না। ওয়ালা ইউকাযযিবু এটা হলো ফেলে মুজারে, এবং আবাদান এটা কি হয়েছে, এই আবাদানটা কি হয়েছে, কেন জবর হয়েছে, এটা আপনাদের কাছে থাকলো, আপনারা এটা আমাকে কমেন্টে জানাবেন এই আবাদানটা কেন জবর হলো, এটা আপনাদের উপর ছেড়ে দিলাম। তারপরে আসেন ওয়াকানা ইয়াহতারিমু, ওয়াকানা ইয়াহতারিমু ওয়ালিদাইহি ওয়া ইউতিউহুমা। আমরা সর্বপ্রথম যেটা পড়েছি কানা, এটা হলো ফেলে নাকেস, ফেলে নাকেস তার একটা ইসিম থাকে এবং তার একটা খবর থাকে। তাহলে এখানে কানা ফেলে নাকেস এটা যেমন তেমনই থাকে। তারপরে ইয়াহতারিমু এটা হলো ফেলে মুজারে, সে সম্মান করত। ওয়াকানা সে ছিল এমন যে সে ইয়াহতারিমু সম্মান করত, কাদেরকে সম্মান করত? ওয়ালিদাইহি তার পিতা মাতাদেরকে। ওয়ালিদাইহি এর অর্থ হলো এই হাজমিনের মার্জা হলো আহমদ, আর ওয়ালিদুন এটা হলো কি তার পিতামাতা। তাহলে ওয়াকানা ইয়াহতারিমু ওয়ালিদাইহি, সে তার পিতামাতাকে সম্মান করত। ওয়ায়ুতিউহুমা, ওয়ায়ুতিউহুমা এখানে ইউতিউ, ইউতিউ এতটুকু হলো ফেলে মুজারের ওয়াহিদ মুজাক্কারের সিগা ইউতিউ। তারপরে হুমা হলো এটা জমির, হুমা জমিরের মার্জা ফিরেছে ওয়ালিদাইহি এর দিকে। তাহলে এটার অর্থ কি হচ্ছে? ওয়ায়ুতিউহুমা সে তাদের উভয়ের কথা মানত অথবা আনুগত্য করত। আশা করি এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। তারপরে আছে বিসাবাবি সিদকিহি, এখানে বি আর বাটা হলো হরফে জর, আর সাবাব, সাবাব এটা হলো ইসিম। তাহলে বা হরফে জর আইসা তার পরবর্তী ইসিমকে জের দেয়, তাহলে আমরা পড়বো বিসাবাবি সিদকিহি। এখানে বা হরফে জর তার পরবর্তী ইসিমকে জের দিয়ে মাজরুর হিসাবে জের দিয়েছে, দেওয়ার সাথে সাথে আবার এই সাবাবটা কি হয়েছে, সাবাবটা আবার মুদফ হয়ে গিয়েছে, মুদফ হয়ে তার পরবর্তী সিদকুন শব্দটা মুদফ ইলাইহি হিসাবে এখানে আবার জের দিচ্ছে। তাহলে আমাদেরকে পড়তে হবে বিসাবাবি সিদকি হি, হি জমির, ওই হুটা এটা তো জমির, জমির এখানে কোনো পরিবর্তন নাই, তাহলে আমাকে মুদফ ইলাইহি হিসাবে সিদকুনের নিচে এক জের দিতে হবে। তারপরে আছে ওয়াজতিহাদিহি, এবং তার পরিশ্রমের কারণে, ওয়াও হরফে আতফ, আর এটা ওয়াও হরফে আতফ এটা কিসের উপর আতফ হয়েছে? এই সিদকুনের উপর আতফ হয়েছে। তাহলে সিদকুন যেহেতু জের পড়া হয়েছে, আমাকে ইস্তিহাদ ও সিদকুনের অনুসরণ করে মাতুফ আলাই হিসাবে জের পড়তে হবে। তাহলে আমি বলবো ওয়াস্তিহাদিহি, বিসাবাবি সিদকিহি ওয়াস্তিহাদিহি, তার সত্যবাদিতা এবং পরিশ্রমের কারণে আহাব্বাহুন নাস, আহাব্বাহুন নাস, আহাব্বা, আহাব্বা হলো ফেলে মাজির ওয়াহিদ মুজাক্কারের সিগা। আহাব্বা পছন্দ করতো, হু তাকে, আর নাস মানুষ। তাহলে আমাকে কি বলবো? নাস পড়বো, নাসা নাকি নাসু পড়বো? অবশ্যই আমি নাসু পড়বো। কেন পড়বো? কারণ এখানে নাসটা হলো ফাইল। আহাব্বাহুন নাস, তাকে মানুষ পছন্দ করতো। পছন্দ করার কাজটা কে করেছে? মানুষ করেছে। সুতরাং এখানে আর নাস হলো কি? নাস হলো ফাইল। তাহলে আমি পুরোটা পড়বো, বিসাবাবি সিদকিহি ওয়াস্তিহাদিহি আহাব্বাহুন নাস, তার সত্যবাদিতা এবং পরিশ্রমের কারণে মানুষ তাকে ভালোবাসতো। আশা করি এতটুকু আপনাদের কাছে একবার স্পষ্ট হয়ে গেছে। তারপরে লাইনে আসেন, ওয়াফিল মুস্তাকবিল, ওয়াফিল মুস্তাকবিলি, ওয়াও এটা হরফে আত, ফি হরফে জর, আল মুস্তাকবিল মাজরুর, মাজরুর হওয়ার কারণে এখানে জের হয়েছে। আমরা বলবো ওয়াফিল মুস্তাকবিলি এবং ভবিষ্যতে, নাজাহা, নাজাহা ফেলে মাজি ওয়াহেদ মুজাক্কারের সিগা। এই ফেলে মাজি যত সিগা আছে সবগুলোই হলো মাবনি, এখানে কোনো পরিবর্তন হয় না। মাবনির ক্লাস কিন্তু আমাদের চ্যানেলে আপলোড দেওয়া আছে, সুতরাং আপনারা মাবনির ক্লাস দেখতে চাইলে আমাদের চ্যানেলে মাবনির ক্লাস পাবেন ইনশাআল্লাহ। তাহলে নাজাহা এর অর্থ কি? নাজাহার অর্থ হলো সে সফল হলো। ওয়াফিল মুস্তাকবিলি নাজাহা, ভবিষ্যতে সে সফল হলো। কে সফল হলো? আহমাদু, আহমদ। এখানে আহমদটা ফাইল হিসাবে পেশ হয়েছে। নাজাহা আহমাদু, ভবিষ্যতে আহমদ সফল হলো, ফি হায়াতিহি, তার হায়াতে অথবা তার জীবনে। ফি হরফে জর, হায়াত হলো কি? তার মাজরুর, এই জন্য তায়ের নিচে আমাকে কি পড়তে হবে? তায়ের নিচে আমাকে জের পড়তে হবে। তাই জন্য আমি বলবো ফি হায়াতিহি, ফি হায়াতাহ, তাহু বলার সুযোগ নেই। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এই পুরো যে হরকত ছাড়ার ইবারতটা যদি আপনারা এক দুইবার নিজেরা চর্চা করেন অথবা আপনারা যদি ক্লাসটা দুই তিনবার দেখেন, তাহলে আশা করি আপনাদের এই যে নাহুর কায়দাগুলো আপনারা মুখস্থ করেছেন সেগুলো খুব সহজে আপনারা প্রয়োগ করে সহি শুদ্ধভাবে ইবারত পড়তে পারবেন। এটা কেন জরুরি? কারণ আমরা কওমি মাদ্রাসায় যারা পড়েছি অথবা আলিয়া মাদ্রাসায় যারা পড়েছি, আমাদের মধ্যে একটা সমস্যা হলো আমরা নাহুর ইবারতগুলো আমরা নিজেরা হরকত বসাতে পারি না। আমরা নাহুর কায়দাগুলো মুখস্থ করে ফেলি, কিন্তু আমরা হরকত বসাতে পারি না। কেন পারি না? কারণ আমাদের ভিতর সেটা চর্চা নাই। এই চর্চাটা করার জন্য মূলত আমাদের আজকের এই ক্লাসটা। সুতরাং এই ক্লাসটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনি একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আপনার একটা লাইক শেয়ার আমাদের এই ক্লাসগুলো আনতে অনুপ্রেরণা দেয়। আর এই পিডিএফটা যদি আপনারা ফ্রিতে পেতে চান, এই পিডিএফ এর ভিতর হরকত সহ এবারটা দেওয়া আছে এবং এখানে এটার অর্থ দেওয়া আছে, আবার এখানে তারকিব দেওয়া আছে। যদি আপনারা এটা পেতে চান অবশ্যই আমাদের কমেন্টে দেওয়া যে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা আছে সেখানে জয়েন হবেন। সেখানে জয়েন হলে আপনারা ইনশাল্লাহ ফ্রিতে এই পিডিএফটা পেয়ে যাবেন। তাহলে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আবারও বলছি, আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের ক্লাস আজকের মতো এখানেই ইনশাল্লাহ শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।